1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে যে কয়েকজন সেনা কর্মকর্তা সরাসরি জড়িত ছিলেন, সেদিন সেই অপারেশনে সরাসরি অংশ নিয়েছিলেন, তাদের মধ্যে একজন বজলুল হুদা। এমনকি বলা হয় বজলুল হুদার গুলিতেই শেখ মুজিবুর রহমান নিহত হয়েছিলেন। তার বিচার হয়েছে, বিচারের সাজা হয়েছিল তার মৃত্যুদণ্ড এবং 2010 সালের 28 জানুয়ারি রাতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আরও চারজন সহ মোট পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় সেই রাতে। এটা সরকারি ভাষ্য। কিন্তু তখন থেকেই একটা আলোচনা বেশ চাউর হয়েছিল, বজলুল হুদাকে ফাঁসিতে ঝুলিয়ে নয়, বরং জবাই করে হত্যা করা হয়েছে। জবাই করে যদি তাকে মেরে ফেলা হয় তাহলে সেটা আসলে সাজার মধ্যে পড়ে না, সেটা একটা হত্যাকাণ্ড। এবং তখন থেকেই আলোচনাটা ছিল এই কাজটা করেছেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেউ কেউ তখন দাবি করেছেন তিনি যখন তাকে জবাই করেন, বজলুল হুদাকে যখন শেখ হাসিনা জবাই করেন, তখন তার রক্ত এসে শেখ হাসিনার শাড়িতে লেগেছিল এবং শেখ হাসিনার শাড়ি রক্তে ভিজে গিয়েছিল। এ ধরনের নানান দাবিও সে সময় থেকেই আলোচনায় ছিল। বিশেষ করে বিদেশে থাকা কয়েকজন সাংবাদিক সেখান থেকে আলোচনাগুলো করতেন, দেশের মধ্যে এটা নিয়ে কোনো আলোচনা তখন ছিল না। কিন্তু শেখ হাসিনার পতনের পর 5ই আগস্টের পর আবারও এই আলোচনাটা বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে। বিশেষ করে বজলুল হুদার ছোট ভাই ডিউক হুদা এই অভিযোগটা এনেছেন। তিনি দাবি করেছেন তার ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে, ফাঁসিতে ঝুলিয়ে নয়। এবং তার সপক্ষে এখন অনেকেই বলতে শুরু করেছেন বজলুল হুদাকে যেখানে দাফন করা হয় তাকে যারা ধোয়ানোর কাজটা করেছিল, যদিও ধোয়ানোর অনুমতি প্রথমে ছিল না, একরকম বাধ্য করা হয়েছিল তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের অবস্থান থেকে সরে যেতে এবং সময় নেওয়া হয়েছিল, তাকে ধোয়ানো হয়েছিল এবং তারপর তার দাফন সম্পন্ন করা হয়। সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই সময়টা দিতে রাজি ছিল না। 14.5 বছর পরে এসে সেদিন মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার ধোয়ানোর কাজটা যারা করেছিলেন তাদের অনেকে দাবি করছেন তার গলায় 5 থেকে 6 ইঞ্চি কাটা ছিল এবং এটা মোটা সুতা দিয়ে সেলাই করা ছিল। কেউ কেউ দাবি করছেন জাল বুনানোর মোটা সুতা দিয়ে সেলাই করা ছিল সেই ক্ষত এবং সেখান থেকে তখনও রক্তক্ষরণ হচ্ছিল। ঢাকা থেকে তার গ্রামের বাড়িতে নিয়ে যাবার পরেও রক্তক্ষরণ হচ্ছিল এবং তখন থেকেই আলোচনাটা এই কারণে শুরু হয় যে তাকে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে জবাই করে হত্যা করা হয়েছে। আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হতে পারে, কেন এতগুলো বছর পরে এসে বজলুল হুদার ছোট ভাই ডিউক হুদা এখন এই দাবিটা করছেন? তিনি নিজেই অবশ্য জানিয়েছেন যে পরিস্থিতিটা আসলে এই দেশের মধ্যে ছিল 2010 সালের সেই সময় থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যে দোর্দণ্ড প্রতাপ নিয়ে শেখ হাসিনা বাংলাদেশের স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, সে সময় এই বিষয় নিয়ে অভিযোগ উত্থাপন করার মতো পরিস্থিতি ছিল না। কিন্তু শেখ হাসিনা যেহেতু ক্ষমতাচ্যুত হয়েছেন, তিনি দেশ থেকে পালিয়ে গেছেন, এখন ডিউক হুদা এই অভিযোগটা আবারও সামনে নিয়ে এসেছেন।
2010 সালের 28 জানুয়ারির পর থেকেই বিভিন্ন সময়ে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে জবাই করে হত্যা করা হয়েছে, এই অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হয়েছে। তবে 5ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাবার পর এবং বিশেষ করে বজলুল হুদার ছোট ভাই ডিউক হুদা প্রকাশ্যে এই অভিযোগটা সামনে আনার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং একটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে বজলুল হুদাকে ধোয়ানো হয়েছে এবং দাফনের আগে তার গলার কাপড়টা সরিয়ে দেখা হচ্ছে এবং সেখানে স্পষ্ট তার গলায় 5 থেকে 6 ইঞ্চি চওড়া একটা কাটার ক্ষত আছে, যেটা মোটা সুতা দিয়ে সেলাই করা। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এখন মূলধারার গণমাধ্যমেও এই বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। যুগান্তর একটা রিপোর্ট করেছে 2010 সালের 28 জানুয়ারি, যেই রাতে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদার ফাঁসি হবার কথা, ফাঁসি কিংবা জবাই করে হত্যা যেটাই হোক না কেন, তারপর সেই লাশ তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া, সেখানে দাফনের আগে যে ঘটনাগুলো ঘটেছে এবং দাফনের সময় কি কি দেখা গেছে সেই ব্যাপার নিয়ে একটা রিপোর্ট করেছে। আমরা এই রিপোর্টের চুম্বক অংশগুলো একটু দেখে নেই। বঙ্গবন্ধুর খুনি মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে। কেন্দ্রীয় কারাগারে ফাঁসির বদলে তাকে ওই দিন গলা কেটে নির্মমভাবে হত্যা করা হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ভাইরাল হয়েছে, তেমনি মেজর হুদার ছোট ভাই ডিউক হুদা সহ নিকটজনরা প্রকাশ্যে এমন অভিযোগ করছেন। শুধু তাই নয়, তারা এ ব্যাপারে মামলারও প্রস্তুতি নিচ্ছেন। সবকিছু জানার পরও পরিস্থিতি অনুকূলে না থাকায় তারা এতদিন কোনো পদক্ষেপ নেননি বলে জানিয়েছেন। তারা বলছেন, মেজর বজলুল হুদাকে ফাঁসিতে নয়, গলা কেটে হত্যা করা হয়েছে। নিরাপত্তার অভাবে বজলুল হুদার গলা কাটার তথ্য গোপন করে রেখেছিল পরিবার ও এলাকাবাসী। চলতি বছরের 5ই আগস্ট হাসিনা সরকারের পতন হলে মুখ খুলতে শুরু করেছেন তারা। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিব সহ তার পরিবারের সদস্যদের খুন করে বজলুল হুদা সহ সেনাবাহিনীর কতিপয় সদস্য। শেখ মুজিবকে খুনের দায়ে ফাঁসির আদেশে দণ্ডিত হন খুনিরা। 2010 সালের 28 জানুয়ারি রাতে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা সহ মোট 5 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। হুদার লাশ পরদিন সকাল 10টায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এই জায়গাটা আমরা একটু দেখি। হুদার লাশ পরদিন সকাল 10টায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেয় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগেই কয়েক হাজার পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য অবস্থান নিয়েছিলেন সেখানে। লাশ নেওয়ার সঙ্গে সঙ্গে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা 5 মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকেন তার পরিবারকে। কিন্তু পরিবারের সদস্য ও হাজার হাজার উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্মকর্তারা তাদের অবস্থান থেকে পিছু হটেন। পরিবারের সদস্যরা নতুন করে লাশ গোসল দিতে গিয়ে দেখতে পান কফিনে শুধু রক্ত। লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, কাটা স্থান জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা।
মেজর হুদার লাশ গোসল করানো রফিকুল ইসলাম বলেন, এটা একটা হত্যাকাণ্ড, লাশ জবাই করা হয়েছিল, জবাই করে সুতা দিয়ে সেলাই করা ছিল, কমপক্ষে 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ কাটা ছিল, তখনও রক্তক্ষরণ হচ্ছিল। অর্থাৎ ঢাকা থেকে মেজর বজলুল হুদার লাশ তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। এরপর সেখানে যখন আবারও গোসল করানো হয়েছে দাফনের আগে, তখন পর্যন্ত রক্তক্ষরণ হচ্ছিল। অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে চলে এসছে। সেই রাতে আসলেই কি তার ফাঁসি হয়েছিল, নাকি আসলেই যে অভিযোগটা এতগুলো বছর ধরে ধামাচাপা পড়েছিল এবং নতুন করে যেটা আবারও সামনে এসছে সেটাই সত্যি, জবাই করেই হত্যা করা হয়েছিল? আবার কেউ কেউ যে দাবি করেন শেখ হাসিনা নিজেই তাকে জবাই করে হত্যা করেছিলেন, সেটা কি সত্যি? এখানেও আবার একটা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আমাদের সামনে আসে। যেই রাতে বজলুল হুদা সহ পাঁচজনের ফাঁসির কথা ছিল, যে কারাগারে তাদের ফাঁসির রায় কার্যকর করার কথা, সেই এলাকায় হঠাৎ করেই কিছু সময়ের জন্য বিদ্যুৎ চলে যায় এবং অনেকেই দাবি করেন সে সময় দুটো বা তিনটে পাজেরো গাড়ি ওই কারাগারের গেট দিয়ে প্রবেশ করে এবং ঘণ্টাখানেক পর গাড়িগুলো বেরিয়ে যায়। অনেকে দাবি করেন এই গাড়িতেই শেখ হাসিনা ছিলেন এবং তিনি এসছিলেন। চারজনের ফাঁসি দেওয়া হলেও যেহেতু বজলুল হুদার গুলিতেই শেখ মুজিব নিহত হয়েছিলেন, এ কারণে তিনি প্রতিহিংসা পরায়ণ হয়ে জবাই করে হত্যা করেছিলেন মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে। কিন্তু সব কিছুই এখন স্পেকুলেশন। এই অভিযোগের সুষ্ঠু তদন্ত করে সঠিক তথ্য আমাদের সামনে নিয়ে আসা খুব কঠিন কিছু না, কারণ সেই রাতে যেখানে মেজর বজলুল হুদা সহ পাঁচজনের ফাঁসির রায় কার্যকর করার কথা, সেখানে অনেকেই উপস্থিত ছিলেন যাদেরকে এখন জিজ্ঞাসাবাদ করলেই আমরা এই তথ্যগুলো পেতে পারি। তখনকার স্বরাষ্ট্র সচিব সে সময় উপস্থিত ছিলেন সেখানে জেল সুপার উপস্থিত ছিলেন তৎকালীন। সে সময় ডিএমপি কমিশনার যিনি ছিলেন শহীদুল হক, তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং সিভিল সার্জনও, ঢাকা জেলার সিভিল সার্জন সেখানে উপস্থিত ছিলেন, ঢাকা জেলার প্রশাসক সেখানে উপস্থিত ছিলেন সেই সময়কার। তাদেরকে আমরা এখন জিজ্ঞাসাবাদ করলেই সঠিক তথ্য পেতে পারি। শেখ মুজিবুর রহমানকে যিনি গুলি করে হত্যা করেছেন, যেহেতু বলা হয় বজলুল হুদার গুলিতেই শেখ মুজিবুর রহমান নিহত হয়েছিলেন, সেই বজলুল হুদার বিচারের রায় কিভাবে কার্যকর হয়েছিল সেটা অবশ্যই ইতিহাসের অংশ এবং এখানে কোনো ধোঁয়াশা রাখা চলবে না। এবং এখন শেখ হাসিনা ক্ষমতায় নেই, ফলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যে অভিযোগটা এসেছে সেটাকে আমলে নিয়ে সঠিক তদন্ত করে আমাদের সামনে সত্যটা তুলে ধরা। হতে পারে যে অভিযোগটা এসেছে সেটা সত্য, হতে পারে আর চারজনের মতো বজলুল হুদাকেও ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রেও আবার প্রশ্ন তৈরি হয়, গলায় যে 5 থেকে 6 ইঞ্চি চওড়া কাটা, এই ক্ষতটা কিভাবে তৈরি হয়েছে? সবগুলো প্রশ্নের উত্তর নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন এই সরকার আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে এবং সঠিক তদন্ত হবে। আসলেই কি শেখ হাসিনা জবাই করে হত্যা করেছিলেন মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাকে?